যে একজন ছোট বাচ্চাকে হত্যা করে তার মায়ের হাতে টাকা পাঠালেন। আমি ধন্যবাদ জানাই ওর মাকে যে টাকার পরোয়া করলো না, টাকার কাছে বিক্রি হলো না। ও বললো আমার টাকা লাগবে না, পারবে আমার ছোট্ট মেয়েটে তামান্নাকে ফিরিয়ে দিতে। এই হলো তো মা। তাহলে আমাকে আপনাকে ভাবতে হবে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আগামী দিন যে আসছে 26 সালে যদি আমরা সজাগ হয়ে না দাঁড়াতে পারি, আমরা যদি আবার তৃণমূলকে ক্ষমতায় আনি, আমাকে আপনাকে এর থেকে আরও দুর্দিন দুর্দশা দেখতে হবে। তাই বলবো বিশেষ করে এই বসিরহাট উত্তর বিধানসভা এবং রাজেন্দ্রপুর পঞ্চায়েত সমস্ত ভাইদের, সমস্ত বাপেদের মায়েদেরকে আসুন সজাগ হন। এমন একটা বিধায়ক যে বাংলার বুকে একজন মাত্র বিধায়ক, কখনো যদি বসিরহাটে থাকেন, কখনো মুর্শিদাবাদ, কখনো যদি মুর্শিদাবাদ থাকে, কখনো পাথর প্রতিমা, কখনো যদি পাথর প্রতিমায় থাকে, আবার কখনো চলে যাচ্ছেন বাঁকুড়া জেলা জঙ্গলমহলে। কেন? তানারও তো শরীর আছে, সুখ আছে, আয়ামের এসের দরকার আছে, কিন্তু তিনি করছেন না। তিনি কি করছেন? নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে বাংলায় পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, সিভিল কাস্ট, সিভিল ট্রাই সমস্ত মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা। তানার লক্ষ্যটা এমন একটা জায়গায় যে মানুষকে একটা সুস্থ সমাজ দিতে হবে, যে সমাজে মানুষ সুস্থভাবে বসবাস করবে, যেখানে মানুষ সুস্থভাবে কাজকর্ম করবে, যেখানে আমার ছোট ছোট ভাই বোনেরা পড়াশুনো করবে স্কুলে সুস্থভাবে, যেখানে মানুষের রুজি রুটি ভাত হবে, সেই ব্যবস্থাই করছেন। আর তৃণমূল সরকার কিভাবে মানুষকে পথে বসাচ্ছেন, আমরা দেখেছি যে তৃণমূল সরকারের আমলে তৃণমূলের শিক্ষামন্ত্রী জেল খাটছে, অর্থমন্ত্রী জেল খাটছে, তৃণমূলের খাদ্যমন্ত্রী জেল খাটছে। কিছুদিন আগে বীরভূমের বাঘ, তিনি বলতেন আমি বাঘে গরু এক ঘাটে জল খাওয়াই, গুড় বাতাসা নকুলদানা খাওয়াতো, তিনি তিয়ার জল থেকে ফিরে। দুঃখের বিষয়, বাংলার যে প্রশাসনগুলো, বাংলার যে প্রশাসন ভাইগুলো আমাদের জন্যই রাত জেগে জেগে পাহারা দেয়, তিনি সেখান থেকে এসে তাদেরকেও মা বোন তুলে গালি দিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী এমন একটা নেত্রী যে তানার প্রতি কোনো স্টেপ নেই, তিনি কিভাবে সরকার চালাচ্ছে? যারা এই বাংলাকে বুকে আগলে ধরে বাংলার মানুষের জন্য পাহারা দিচ্ছে, কিন্তু তাদেরও মা বোন তুলে গালি দিচ্ছে। এটাই হলো তৃণমূলের কালচার। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কালচার দেখুন, যেখানেই দেখবেন যে মানুষ অসহায় পড়েছে, যেখানেই মানুষ ক্ষতিগ্রস্ত দিকে গিয়েছে, আমাদের প্রাণ প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সর্বদাই সর্বপ্রথম সেখানে পৌঁছে যান, গিয়ে তাদের অন্তত থানার যে ভালোবাসা, তিনি যে বাংলায় লড়াই করছে, তিনি যে বাংলায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেটা তিনি মানুষকে বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলার মানুষ এতটা বোকা, এখনো পর্যন্ত সেই তৃণমূলের পিছনেই ঘুরছে।
তাই আমি বিশেষ করে বলবো যে আপনারা ভাবুন, আগামী দিন আসছে 26 সাল, 26 সালে আমরা যেন বসিরহাট উত্তর বিধানসভা থেকে এমন একজন প্রার্থী, এমন একজন বিধায়ককে পার্লামেন্টে পাঠাতে পারি বিধানসভায়, যেন বিধানসভায় নওশাদ সিদ্দিকীর মতো তিনিও আওয়াজ তোলে বিধানসভার ভিতরে, যেভাবে ভাই আওয়াজ তুলছে মানুষের জন্য। বিশেষ করে ভাই আমরা দেখেছি যে আমাদের দলের চেয়ারম্যান তিনি কিভাবে মেহনতি করছেন, তিনি বিধানসভার ভিতরে বিশেষ করে আমার আদিবাসী ভাই বোনদের 18টা মতো বিধায়ক আছে, তানারা কোনোদিন আদিবাসীদের কথা বলেননি। আদিবাসীদের কথা বলতে গেলেও মুখে লজ্জা লাগে। সেই চিপচিপে ছেলেটা, 30 বছরের যুবকটা, সেই নওশাদ সিদ্দিকী আদিবাসী ভাই বোনদের জন্য তাদের শিক্ষার কথা বলেছে, তাদের স্বাস্থ্য ব্যবস্থার কথা বলেছে। তারা যে তোমার নদীর ধারে এই বর্ষার সময়, তুফান ঝড়ের সময় বিজলির চালে, পেপারের চালে বাস করে, তাদেরকে 1,20,000 টাকার ঘর দিলে হবে না, মিনিমাম 2 লাখ থেকে 2.5 লাখ টাকার ঘরের ব্যবস্থার করা কথা বিধানসভায় আওয়াজ তুলেছেন। তারপরে দেখুন পশ্চিমবাংলায় 40 থেকে 42টা মুসলিম বিধায়ক আছে, কেউ মুখ খোলেন না। আমরা দেখেছিলাম 2016 সালে এই বসিরহাট উত্তর বিধানসভা থেকে মাননীয় রফিকুল ইসলাম বামফ্রন্টের স্যাম্পলে জিতে তিনি বিধানসভায় গিয়েছিল। তানার কাছে যখন মানুষ যেতেন তিনি বলতেন তৃণমূল আমাদের কথা বলতে দিচ্ছে না, ভয়তে কখনো ফাঁকায় বার হয়নি। তাই বলবো বিধায়ক হলে হবে না, বিধায়ক হতে গেলে নওশাদ সিদ্দিকীর কাছ থেকে শিক্ষা নাও যে পশ্চিম বাংলার একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, যিনি ISF এর বিধায়ক, তিনি শাসকের চোখে চোখ রেখে, মাননীয় মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে তিনি বাংলার মাটিতে কিভাবে লড়াই করছে দিন রাত একাকার করে বাংলার মানুষকে বাঁচাবার জন্য। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আর এদিক ওদিক করবেন না, আপনারা আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করুন, যেন 26 সালে তৃণমূল কংগ্রেস বুঝতে পারে আমাদের আর বাংলার মাটিতে ঠাঁই নেই। বিশেষ করে যে মায়েরা দাঁড়িয়ে আছেন তাদের জন্য চেয়ার আছে, আপনারা চেয়ারে গিয়ে বসবেন। তাহলে ভাই ভাবতে হবে যে আমাদের বিধায়ক কিভাবে লড়াই করছে। আমরা যদি আজকের একটা সঠিক রাস্তা না বেছে নেই, আপনি হয়তো মনে করছেন যে আমরা যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দেই তাহলে বিজেপি চলে আসবে। বন্ধু, বিজেপি চলে আসার আর কি বাকি আছে?
আমরা দেখেছি বামফ্রন্টের আমলে 2 থেকে 3খানা বিজেপির সিট ছিল, আর মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে 72 থেকে 77টা সিট, তোমার 10 থেকে 12টা এমপি সিট, এর আগে আরও বেশি ছিল, কিন্তু অন্য সময় ছিল না। ভাই, আমাদের বিশ্বাস করতে হবে, বিজেপি আসলে মেরে ফেলে দেবে আর তৃণমূল যে সুখী রাখবে এটা নয়। নিজের চরকায় নিজেকে তেল দিতে হবে, নিজেকে আগামী দিনের ভবিষ্যতের কথা ভাবতে হবে। যদি আপনি আপনার প্ল্যাটফর্ম না তৈরি করতে পারেন, তাহলে আগামী দিন আপনার কোনো ঠাঁই থাকবে না। কেননা আমরা দেখেছি শুভেন্দু অধিকারী যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে, যেভাবে তিনি কটূক্তিগিরি ভাষা বলেন, তানার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কোনো স্টপ নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান যদি একটা কথা বলে, ভাই সুপ্রিম কোর্টে যাবার আগে ভাইয়ের হাতে রসিদটা ধরিয়ে দেয়, এই কথাটা তুমি কেন বললে? আজকের ভাবুন আপনারা, যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে বারবার আন্দোলন হচ্ছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে বললেন, যদি বাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন চলবে না, যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করেন। তাই মাননীয়াকে এখান থেকে বলতে চাই, আপনার ভাইপো যখন কেরালায় ভোট করতে গিয়েছিল, সেখানে গিয়ে আপনার ভাইপো ধাক্কা মার খেয়েছিল, তখন কেন আপনি কেরালায় আন্দোলন করেননি? তখন কেন দিল্লির রাজপথে আন্দোলন করেননি? তখন কেন পশ্চিমবাংলার অলিতে গলিতে আন্দোলন করেছিলেন? এটা মুখ্যমন্ত্রী, আপনার কিছু হলে আপনি পশ্চিমবাংলায় আন্দোলন করবে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সঠিক রাস্তায় আন্দোলন করবে, মানুষের জন্য আন্দোলন করবে, মানুষকে আগামী দিনের ভবিষ্যতের পথ দেখাবার জন্য আন্দোলন করবে, আর আপনি বলবেন দিল্লি গিয়ে আন্দোলন করবে। তাই বললাম যে আগামী দিন 26 সালে আপনাকে বাংলার মানুষ বুঝিয়ে দেবে। আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়ু করব না, এখানে ইতি করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, বসিরহাট উত্তর বিধানসভা জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।